জয় maa tara, maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে অভাব দরিদ্রতা কেন লেগেই থাকে, বাড়ি থেকে কেন অভাব ও দরিদ্র যেতেই চায় না, একটা যদি অভাব শেষ হলো আর একটা অভাব এসে কেন জড়ো হয়, এর পেছনে কারণ কি? হয়তো আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে প্রতিনিয়ত কাজ করি, কিছু কিছু বাস্তুর মধ্যে দোষ থাকে, সেই দোষগুলো যদি আমাদের দৈনন্দিন জীবনে করি তাহলে কিন্তু বাস্তু দোষ তৈরি হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের বাড়িতে অভাব অনটন লেগে থাকা সেটা কিন্তু স্বাভাবিক। আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছি এই কারণে, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি anuradha nakshatra এবং মীন লগ্ন, ঠিক আছে। তার জন্য আপনারা হয়তো 2025 সাল মার্চ মাসের দিকে তাকিয়ে বসে আছেন যে আমাদের ভালো সময় আসবে। বৃশ্চিক রাশির দাদা কখনোই ভালো সময় আসে না। যদি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা জীবনে তপস্যা সাধনা করতে পারে তাহলে কিন্তু এই ভাগ্যের তালা খুলবে, নাহলে কিন্তু কোনোদিনও ভাগ্যের তালা দাদা খুলবে না। সে 25 সাল আসুক, 26 সাল আসুক আর 27 সালে আসুক, ঠিক আছে। পরবর্তীতে ভিডিওতে আমি বলে দেবো যে বৃশ্চিক রাশি এবং আধ্যাত্মিক জীবন এ নিয়ে একটা ভিডিও আনছি, আপনারা দেখতে থাকুন maa tara astrology চ্যানেল। আর আমার সাথে যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান আমাকে পশ্চিম মেদিনীপুরে পেয়ে যাবেন এবং আমার ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, সেই ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় তারা। প্রথম লক্ষণ যে আমরা ভুল করি, রান্নাঘরের দেয়ালে কখনোই প্রস্রাব করবেন না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ভাঙা চিরুনি যদি বাড়িতে থাকে সেই ভাঙা চিরুনি দিয়ে কখনোই মাথার চুল আঁচড়াবেন না। ভাঙা থালা, ভাঙা গ্লাস, ভাঙা বাটি বা ভাঙা কোনো বস্তু কখনোই ব্যবহার করবেন না। ছেঁড়া ফাটা জিনিস কখনো শরীরে ধারণ করবেন না, জামা হোক প্যান্ট হোক কখনো কিন্তু গায়ে পরবেন না। আর আত্মীয়দের উপর কখনো রাগ করবেন না। বাড়িটি খুব সবসময় সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন বাড়ি, ঠিক আছে। আর বাড়িতে যদি পুজোর স্থল থাকে, পুজোর মন্দির আর কি যদি থাকে এক্সট্রা, সেই পুজোর মন্দিরে অবশ্যই কিন্তু পরিষ্কার করার চেষ্টা করবেন। কিছু করেন বা না করেন, কিন্তু পুজো পাঠ করার প্রয়োজন হয় অবশ্যই করবেন। যে না পুজো পাঠ করতে পারেন অবশ্যই কিন্তু সন্ধেবেলায় ধূপ এবং ধুনো একটা কিন্তু অবশ্যই জ্বালবেন, ঠিক আছে। আর বা পা দিয়ে কখনোই স্যুট পরবেন না, বা হাত দিয়ে কখনোই জামা পরবেন না, এটা কিন্তু খুবই খারাপ লক্ষণ।
আর দুপুরে কিন্তু কখনোই বৃশ্চিক রাশির বিশেষ করে ঘুমাবেন না দুপুরবেলায়, কারণ বৃশ্চিক রাশি যদি দুপুরবেলায় ঘুমায় তাহলে আমাদের শরীরে যে বীর্য আছে সেই বীর্য কিন্তু তরল হয়ে যায়, তাহলে কিন্তু বারবার সে চাইবে কিন্তু বাইরে বেরোতে, বারবার কিন্তু সাবধান করছি। আর অতিথি যদি বাড়িতে আসে কখনোই রাগ করবেন না। আর আয়ের চেয়ে যাতে ব্যয় কম হয় সেই ব্যাপারে সবসময় একটু ধ্যান রাখার চেষ্টা করবেন। আর দাঁত দিয়ে কখনো রুটি ছেড়ে খাবেন না। এরভাবে একটা রুটি হয়েছে, মাকে বললাম যে মা একটা রুটি দাও তো, এভাবে ছিঁড়তে লেগে গেলাম, এইসব এইভাবে ছিঁড়ে খাওয়া যাবে না কিন্তু রুটি। আর নখ মানে দাঁত দিয়ে কখনো নখ কাটা যাবে না, উচিত নয়। আর শরীরে যদি জামা প্যান্ট পরা থাকে অবস্থায়, যদি কোনো জামা প্যান্ট ছিঁড়ে গেছে, সেই পরা অবস্থায় যদি সেলাই করতে লেগে যায়, সে সেলাই করতে করা যাবে না, ঠিক আছে। আর সূর্য ওঠা পর্যন্ত কখনো কিন্তু ঘুমানো উচিত নয়, বিশেষ করে বৃশ্চিক রাশি। সূর্য ওঠার আগে কিন্তু উঠে যাবে, বিছানা ছেড়ে দেবে। গাছের নিচে কখনো প্রস্রাব করবেন না। আর বাথরুমে কখনো প্রবেশ করে কথা বলবেন না। উল্টো করে কখনো কিন্তু ঘুমাবেন না। হাত না ধুয়ে কখনো খাবার কিন্তু খাবেন না। আর নিজের সন্তানকে নিয়ে কখনো উপহাস করবেন না। আর দরজার সামনে কখনোই বসবেন না। বাড়িতে পেঁয়াজ বা রসুনের ছাল কখনোই আগুনে পোড়াবেন না। প্রদীপকে কখনোই ফু দিয়ে নেভাবেন না বা প্রদীপ থেকে কখনো ধূপকাঠি জ্বালাবেন না। উল্টো দিকে যদি জুতো রাখা থাকে বাড়িতে, অবশ্যই জুতোকে সোজা দিকে রাখার, ঘুরিয়ে রাখার চেষ্টা করবেন, সবসময় যেমন সোজা থাকে জুতোগুলো। আর রান্নাঘরের পাশে কখনো টয়লেট বা বাথরুম বানাবেন না। মহিলাদের কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা উচিত নয়। ভিক্ষা করতে আসা ব্যক্তিকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না, বিশেষ করে বৃশ্চিক রাশি। মাকড়সার জাল যদি ঘরের মধ্যে থাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। সন্ধ্যের সময় কখনোই বাড়িতে ঝাড়ু লাগাবেন না। স্বামী স্ত্রী যদি উভয় হন তাহলে একই থালায় কখনো খাবার খাবেন না। আমিও খাচ্ছি, আমার বউকে বললাম চলে এসো খাই, দুজনের মধ্যে প্রেম মানে এটা দেখাতে চাইবে, ওটা কিন্তু করতেই হবে না কখনোই। যে দেখো আমি কত আমার বউকে ভালোবাসি, একদম ডিলিট হয়ে যাবে, ফরম্যাট হয়ে যেতে পারো। একই থালায় কখনো খাবার খাবে না স্বামী স্ত্রী। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো পেশাব করবেন না। এগুলো হচ্ছে বৃশ্চিক রাশির কতগুলো আমি লক্ষণ বলে দিলাম আর কি, ভুল আমাদের দৈনন্দিন জীবনে হয়ে যায়, এগুলোকে সংশোধন করার চেষ্টা করুন। তারপরে বাকি বৃশ্চিক রাশির কপাল আর ভাগ্য, কিছু করার নেই, ঠিক আছে। এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় তারা।